হ্যালো ভাই ব্রাদার, welcome back. অল্প কিছু সময়ের জন্য। তো কেমন আছো তোমরা? রাফি গল্পর সিজন 3-র অরিজিনাল পার্ট 1 নিয়ে পড়ছি। তো বেশি কথা না কয়ে ভিডিওটা শুরু করা যাক। রাফি বলল, মিম আমি তোমাকে ভালোবাসি। মিম ঠাস ঠাস করে দুইটা থাপ্পড় মারলো। তারপর বলল, তুই কোন সাহসে এই কথা বলিস কুত্তার বাচ্চা, তোর সাথে আমার কোন দিক দিয়ে যায়? রাফি মিমের কাছে পরপর চড় খাওয়ার পর নিস্তব্ধ হয়ে গেল। মিমের এমন আচরণ দেখে রাফি তার গালে হাত দিয়ে দাঁড়িয়ে থাকলো। তখন মিম আবারও বলে উঠলো, এজন্যই মানুষে বলে কাউকে বেশি মাথায় তুলতে নেই, তোর সাহস কি করে হয় আমাকে এসব কথা বলার? তখন রাফি বলল, কিন্তু আমি তো তোমাকে ভালোবাসি আর তুমিও তো আমাকে ভালোবাসো তাই না? তখন মিম বলল, একেবারে চুপ থাকবি, কে বলছে তোর মতো একটা ছোট লোককে আমি ভালোবাসি? আর তুই কোন সাহসে বা আমার হবু স্বামীর গায়ে হাত তুলিস? তখন রাফি বলল, তাহলে তুমি কি আমাকে ভালোবাসো না? মিম বলল, না কখনোই না। আর তোর কি আছে যে আমি তোকে ভালোবাসবো? এখনই তুই বাড়ি থেকে চলে যাবি, আর তা না হলে। রাফি বলল, না হলে কি করবে? মিম বলল, কি করতে পারি তা তুই ভালো করেই বুঝবি। এরপর মিম মাসুদকে রাফির সামনেই বলে, তোমার কোথাও লাগেনি তো? আমি ওকে এখনই এই বাড়ি থেকে বের করে দিচ্ছি। মাসুদ বলল, তুমি যেহেতু বলছো তাহলে ঠিক আছে, আর এই ছোট লোকের বাচ্চাকে তো আজ মেরেই ফেলবো। ওর এত বড় কলিজা কি করে হয় ও তোমার হাত ধরে। তখনই সেখানে মিমের বাবা মা আর মাসুদের বাবা মা চলে আসে। আর তখনই মাসুদের মা বলে ওঠে, এই ছেলে এখানে কি করে মিমের সাথে, আর এখানে এত চেঁচামেচি কেন? মিমের মা রাফিকে বলে, তোমাকে না এখান থেকে চলে যেতে বলছিলাম, আর তুমি এখানে কি করছো? মাসুদ বলল, কেন আবার এসেছে? ওর কত বড় সাহস জানো, ও মিমের হাত ধরে। এই কথা শুনে মিমের বাবা অনেক রেগে যায় আর রাফির শার্টের কলার ধরে বলে, তোকে তো অনেক ভালো মনে করছিলাম, আর তুই কিনা আমার মেয়ের সাথে এসব করিস, তোর এত বড় সাহস কি করে হয়? তখনই মাসুদ সবার সামনে এমন কথা বলে যা শুনে সবাই আকাশ থেকে পড়ে। মাসুদ বলল, না শুধু হাত ধরার জন্য নয়, আমি না থাকলে তো মনে হয় আরো বড় কিছু করতো মিমের সাথে। তখন রাফি বলে ওঠে, আপনারা সবাই বিশ্বাস করুন আমি মিমকে অনেক ভালোবাসি আর সেও আমাকে অনেক ভালোবাসে, আমি ওকে ছাড়া বাঁচবো না। হে ফ্রেন্ডস, আপনারা তো 1xBet এর নাম শুনছেনই। 1xBet হলো ট্রাস্টেড নাম্বার 1 সাইট। এখানে বিভিন্ন ধরনের গেমস রয়েছে। এখানে আপনার মতামত দিয়ে জিততে পারেন আকর্ষণীয় পুরস্কার। ক্রিকেট, ফুটবল এরকম অসংখ্য খেলার লাইভ স্কোর। এসব ইউজ করে তোমার মতামত বা প্রেডিকশন করে জিতে নাও দ্বিগুণ টাকা। ক্রিকেট ফুটবলের ভালো জ্ঞান থাকলে টাকা ইনকাম করা তোমার বাঁ হাতের খেলা। আমার প্রোমো কোড ইউজ করলে পাচ্ছেন 200% বোনাস সহ রয়েছে আইফোন 14 প্রো ম্যাক্স জিতার সুযোগ এন্ড আরো গিফট। আমার সাবস্ক্রাইবাররা পেতে পারেন সর্বোচ্চ 2600 টাকা পর্যন্ত বোনাস। টাকা উইথড্র এবং ডিপোজিট করতে পারবেন বিকাশ, নগদ কিংবা রকেট। তাই আর দেরি কিসের, আজই ডাউনলোড করো 1x এবং আমার প্রোমো কোড ব্যবহার করতে ভুলবে না। অ্যাপটির download link description and comment বক্সে দেওয়া আছে। তখনই মাসুদের মা বলে উঠে, দেখছেন ভাবি মিলে গেছে না, এই ছেলে তাহলে এই মতলব, আর আপনারা বলেন অনেক ভালো ছেলে। মিমের বাবা বলল, আমার মেয়ের দিকে চোখ তোলার সাহস কি করে হয় তোর, এখন এই বাড়ি থেকে চলে যাবি না হলে। তখন রাফি বলল, আমি নিজেই চলে যাচ্ছি, কিছু করা লাগবে না, আর কোনোদিনও আপনাদের কাছে আসবো না, আপনারা ভালো থাকবেন, আমি চলে গেলাম। এই বলে রাফি মিমদের বাড়ি থেকে চলে গেল। তারপর রাফি সেই মাঝ রাতেই রাস্তা দিয়ে হাঁটা শুরু করে আর ভাবতে থাকে, ঋতুর পর আজ যাকে সে ভালোবাসেছিল সেও আজকে ঋতুর মতোই ফিরিয়ে দিল।
তার ভালোবাসা নদীর ঘাট থেকে। রাফির এমন যাওয়া দেখে মাসুদ ও তার পরিবার যেন অনেক স্বস্তি পেল। আর মিমের বাবা মা তা দেখে কিছুই বলল না, কারণ তাদের কাছে তাদের মেয়ের জীবন আগে, আর পর কখনোই আপন হয় না। যা মিমের বাবা মা রাফির সাথে এমন ব্যবহার করে। রাফি ও মিমদের বাড়ি থেকে বের হয়ে রাস্তায় হাঁটছে। আবারও সেই অজানা রাস্তায় সে এলো। মনে করছিল এবার তো তার বাবা মা পরিবারের অপূর্ণ ভালোবাসাটুকু পাবে, কিন্তু না, তার সেই ধারণা ভুল এবারও। মিম কি তাহলে তাকে ভালোবাসেছিল? এসব ভাবতে ভাবতে সে নিস্তব্ধ রাস্তায় মনভুল হয়ে হাঁটছে। ঠিক তখনই একটি গাড়ি রাফির সামনে অনেক জোরে আসে আর সাথে সাথে গাড়িটি ব্রেক করে। আর সেই গাড়ির শব্দে রাফির হুঁশ ফিরে। তারপর পিছনে ফিরে তাকায় আর একটা মেয়ে গাড়ি থেকে নেমে বলে, আরে আপনি চোখে দেখতে পান না ভাই? আর কেউ কি এমন ভাবে রাস্তার চারদিকে হাঁটতে থাকে? রাফি নিশ্চুপ। অদ্ভুত মানুষ তো, আপনি কথা বলছেন না কেন? তারপর রাফি একটু ভালো করে ঘুরে তার দিকে তাকালেই সেই মেয়েটি বলে, আপনি রিদির অফিসের সেই লোকটা না, যাকে রিদির সাথে রেস্টুরেন্টে কথা হয়েছিল? রাফিও ভালো করে দেখে তো লিজা, যে কিনা সেই রিদির বান্ধবী আর শফিক চাচার মেয়ে। এটা দেখে রাফি তাকে বলে, হুম, আমি সেই লোক। লিজা তখন বলে, তা আপনি এমন করে রাস্তায় হাঁটতাছিলেন কেন? আর একটু হলেই তো আপনার সাথে আমার গাড়ির অ্যাক্সিডেন্ট হতো। রাফি বলল, ও আসলে খেয়াল করিনি। লিজা তখন বলল, তা আপনি এত রাতে এভাবে রাস্তায় হাঁটছেন কেন? রাফি তখন বলল, না তেমন কিছু না, এমনি ভালো লাগতাছিল না। লিজা বলল, কেন, আপনার কি মন খারাপ? রাফি বলল, না, এমনি হাঁটছিলাম। লিজা তখন তাকে বলে, তা ভালো কথা, আগের বার তো আপনার নামটাই জানা হলো না, আপনার নাম কি? রাফি তার রাফি নামটা বলতে কেমন জানি দ্বিধাবোধ করছিল, তাই সে তার আরেকটি নাম বলে। রাফি বলল, জি, আমার নাম হুসাইন। লিজা বলল, তা আপনি এত রাতে কি এখানে এই রাস্তায় থাকবেন? রাফি বলল, তাছাড়া তো থাকার কোনো জায়গা নেই। লিজা বলল, মানে? রাফি বলল, কিছু না, যাব, একটু পরে যাব। লিজা বলল, আচ্ছা চলুন, আমি আপনাকে আপনার বাড়িতে এগিয়ে দিয়ে আসি। রাফি বলল, না থাক, তার দরকার নেই, আমি একাই যেতে পারবো। লিজা বলল, আরে সমস্যা নেই, আপনি চলুন আমার সাথে। লিজার এমন জোরাজুরিতে রাফি তার গাড়িতে উঠে বসে আর লিজাও রাফিকে এগিয়ে দেওয়ার জন্য যায়, কিন্তু সে তো জানে না রাফির এখন আর কোনো ঠিকানা নেই। গাড়িতে চলতে চলতে হঠাৎ লিজা বলে ওঠে। লিজা বলল, আপনি কি এখন রিদির অফিসে চাকরি করেন? রাফি বলল, এখন আর করি না। লিজা বলল, ও রিদি তো এখন বিদেশ গিয়েছে। রাফি বলল, হুম, ওনার তো বিয়েও হয়েছে। লিজা বলল, হুম, হয়েছিল, কিন্তু এখন তার স্বামী নেই। রাফি বলল, কেন? লিজা বলল, আসলে রিদির যার সাথে বিয়ে হয়েছিল তার অন্য একটা মেয়ের সাথে সম্পর্ক ছিল, তাই তাদের ডিভোর্স হয়ে যায়, আর হয়তো কিছুদিন পর রিদি দেশে ফিরে আসবে। রাফি বলল, ও। লিজা বলল, তো সেদিন তো আপনার সাথে বেশি কথা বলা হলো না, আপনার বাড়ি তো রংপুর তাই না? রাফি বলল, জি, রংপুরে। লিজা বলল, হুম, সেদিন বলছিলেন, তা রংপুর কোথায়? রাফি বলল, আসলে সেটা। তখনই লিজাকে কে যেন কল করে আর বলে, তুমি কোথায় আর কত সময় লাগবে? লিজা বলল, এই তো আর 30 মিনিট লাগবে, আসছি যান, আর একটু অপেক্ষা করো। তারপর লিজা বলল, আমার স্বামী ফোন দিয়েছিল, অবশ্য সেদিন তো দেখছিলেন।
রাফি বলল, হুম, দেখছিলাম। আপনি শুধু শুধু আমার জন্য কত সময় নষ্ট করলেন, আমি একাই যেতে পারতাম, আপনার জন্য আপনার স্বামী চিন্তা করছে। লিজা বলল, না, কিছু হবে না, আসলে ও আমাকে অনেক ভালোবাসে তো, তাই বারবার ফোন দিচ্ছে। এভাবেই রাফি আর লিজা যাচ্ছে। তখনই রাফি হঠাৎ বলে ওঠে, আপনি যদি কিছু মনে না করতেন তবে একটা কথা বলতে পারি? লিজা বলল, হ্যাঁ বলুন। রাফি বলল, আপনি সেদিন রিদির সাথে যেন কোন একটা ছেলের ব্যাপারে কথা বলছিলেন, তার সম্পর্কে কি জানতে পারি? লিজা বলল, ও সেদিনের ঘটনা, আসলে আমাদের এলাকায় একটা ছেলের কথা বলছিলাম, তার একটা অপরাধের জন্য তার অনেক বছরের জেল হয়, তারই কথা বলছিলাম। রাফি বলল, ও, তা আপনার বাবার সাথে কি যেন বলছিলেন? লিজা বলল, আমার বাবা তাকে অনেক ভালোবাসতো, আসলে সত্যি কথা বল।